হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমিও রেডি হয়ে নিয়েছি, আর যে শাশুড়ি মা দুজনে কিন্তু আমরা বেরিয়েও গেছি। তো কোথায় যাচ্ছি চলো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে পাবে। তো এই যে আমরা কিন্তু এখানে গিফট কিনতে বসে গেছি, কি নিচ্ছি মানে কি নেবো ভাবতে পারছি না। তো তারপরে কিন্তু আমাদের গিফট নেওয়া কমপ্লিট। এই যে দেখো আমরা স্টেশনে চলে এসেছি। তো আমরা যাচ্ছি আমার শাশুড়ি মায়ের মানে মামা বাড়ি, আমার শাশুড়ির ভাইপোর জন্মদিন, তো সেখানেই আমরা সবাই যাচ্ছি। আর যে আমার ছেলে দেখো রাস্তায় বেরোলে বড় হয়ে যায়, ও একদম হাত ধরতে চায় না, টেনে একা একা উঠবে এরকম বায়না করে। তো যাই হোক, এই দেখো এরাও কিন্তু আমাদের ওই যেখানে নিমন্ত্রণ ওদেরও সেখানেই নিমন্ত্রণ, ওরাও যাবে। তো এই যে দেখো ভিডিও করে নিলাম একটু বলে আমার ননদ আর যা হাসছে আর কীরকম করছে। তো যাই হোক, ভেবেছিলাম হয়তো ওদের সাথে দেখা হবে না, কারণ ওরা বাড়ি থেকে অনেকটা আগে বেরিয়েছিল, কিন্তু স্টেশনে এসে দেখি ওরা সবাই বসে আছে। তো ভালোই লাগলো, একসাথে সবাই যাওয়া হবে। তো দেখো ট্রেন চলে এসেছিলো, তো আমি আর ভিডিও করতে পারিনি। তারপরে কিন্তু আমরা ট্রেন থেকে নেমে গেলাম। আর এই যে দেখো লাইন দিয়ে যাচ্ছি সব, কিন্তু আমরা একই জায়গার মানুষ আর একই জায়গায় নিমন্ত্রণ খেতে যাচ্ছি, তাই ভীষণ ভালো লাগছে। তারপরে দেখো এখানটায় এসে তো আমার ভীষণ ভয় লেগে গেছে যে দেখো এই ব্রিজটা নাকি পার হতে হবে। ব্রিজটা দেখেই তো আমার ভয় লেগে গেছে যে বাঁশ ভেঙে যাবে না তো। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। আর আমাদের welcome করার জন্য কে দাঁড়িয়েছিল তোমরা সবাই দেখতেই পেলে। তো এই যে দেখো এখানে সবাই কফি খাচ্ছে, পকোড়া নিচ্ছে। তো আমরা কিন্তু এখন যাব যেখানে জন্মদিন সেখানে। এই যে দেখো এখানে বাচ্চাটার ওই যে ওর জন্মদিন, ওর কিন্তু এখন কেক কাটা হচ্ছে এখানে। তো এখানে আবার ফাংশান হবে। তো এই যে দেখো ফাংশান শুরু হয়ে গেছে। আর এরা এখানে দেখো কি সুন্দর নাচছে। এই যে এই মামা, এই মামার ছেলেরই কিন্তু আজকে জন্মদিন। আর এই যে দেখো এখানে গোপাল ভাঁড়ও নাচ শুরু করে দিয়েছে, কেউ আর থেমে নেই। তারপরে কিন্তু আমরা একটু খাওয়া দাওয়ার দিকে চলে আসলাম। এই যে দেখো আমার ছেলে কি খাচ্ছে, লজেস খাচ্ছিল তখন, আর এখন পকোড়া খাচ্ছে। গোপাল ভাঁড় ওকে লজেস দিয়েছিল, সেই লজেসটা খাচ্ছিল। তো এই যে দেখো এখন আমার ছেলেও নাচতে শুরু করে দিয়েছে, সবাই নাচছে আর ও কেন বাদ যাবে। এতক্ষণ মামা নাচছিল আর এখন দেখো মামি নাচতে শুরু করে দিয়েছে। এই যে এটা কিন্তু মামি, ওনাদেরই ছেলের আজকে জন্মদিন। আর এই যে দেখো ভিডিও করছি বলে আমার যাওয়ার পকোড়া দেখাচ্ছে, আবার খেয়েও তোমাদের দেখিয়ে দিল। এই যে এখানে বাবু খাচ্ছে আর ফাংশান দেখছে, মানে ফাংশান দেখা যাচ্ছে না, গান শোনা যাচ্ছে। আর আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো এবার কফি খাওয়ার সময় কিন্তু আমি ঠিক করেই নিয়েছি, ফোন আর হাতে রাখবো না, ফোনটা আমি কাউকে না কাউকে দেবো। তো কাউকেই পাইনি। তারপরে কি করব, জলের ড্রামের সাথে ফোনটা সেটিং করে তারপরে কিন্তু আমি দেখো কফি খাচ্ছি। তো আর হাসি পাচ্ছে সেই কারণে আমার, জানো তো। এই যে দেখো এখানে সবাই কফি খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে। আর ওই যে ওইখানটায় কিন্তু ফাংশানটা হচ্ছে, কতটা দূর চলো তোমাদের দেখাই। এই দেখো এতটা দূরে কিন্তু ফাংশানটা হচ্ছে, জুম করে দেখাচ্ছিলাম কারণ যেই কমপ্লেক্সটা নিয়েছিল না সেই কমপ্লেক্সটা বহুত বড়, তো সেই কারণে ওই ওই সাইডে ফাংশানের আয়োজন করেছিল, আর এদিকে খাওয়া দাওয়ার সব। তো এই যে তারপরে কিন্তু আমরা সবাই খেতে বসে গেছি। তো খেতে বসে গেছি, মাত্র বসেছি মাত্র, খাওয়া দাওয়া আর কিন্তু হয়নি, কেন ছেলে ভীষণ দুষ্টুমি করছিলো, আমাকে কিচ্ছু খেতে দেয়নি, ও নিজেও খায়নি আমাকেও খেতে দেয়নি। তো এই যে দেখো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করে এখানে চলে এসেছি। এই যে বাবু নাচ করছে। আমার ছেলের খাওয়া আর ঘুম বাদে ও সবটাই ঠিক আছে, আর এই খাওয়া আর ঘুমের জন্যই ও বকা খায়। এই যে দেখো না সাইকেলে উঠে বসেছে, এতক্ষণ সাইকেলটা নেবে নেবে করছিল কিন্তু পারেনি, যার জন্মদিন ছিল সে চালাচ্ছিল, যেই ও চলে গেছে সঙ্গে সঙ্গে সাইকেলটা নিয়ে বসে গেছে। দেখো মামি কিন্তু নাচ কন্টিনিউ করে যাচ্ছে, ভীষণ সুন্দর কিন্তু মামি নাচছিল আর ভীষণ ভালোও লাগছিল, বেশ জমজমাট একটা ব্যাপার ছিল, যেহেতু ফাংশান হচ্ছিলো তো।
देखा है पहली बार।
এবার একটা কথা তোমাদের জানিয়ে দিই, যে ভিডিওটা দেখছো এটা কিন্তু প্রায় এক মাস আগের ভিডিও, আর আমি এমনিতেই দু সপ্তাহের বেশি হলো কোনো ভিডিও দিচ্ছি না। কারণটা একটু তোমাদের বলে দিই, কারণ আমাদের এখানে মা শীতলা মায়ের গান হচ্ছে, মনসার গান হচ্ছে, এমনকি হরিনাম হচ্ছে। তো চারিদিকে খুব মাইক বাজছিল বলে আমি ভয়েস ওভার দিতে পারছিলাম না, মাইকের আওয়াজ হচ্ছিলো। আর এখনও কিন্তু দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, মাইকের আওয়াজ হচ্ছে, একটু দূরে হচ্ছে বলে হালকা হালকা শোনা যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা।